নমস্কার বন্ধুরা, আমি উদ্ধব, আপনারা দেখছেন FITNESS GARDEN. তো অনেক দিন ধরে আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন যে একটা ডাইব্যাকের উপরে ভিডিও করতে। তো থাম্বনেল দেখে ঢুকেছেন, die back কি প্রথমে আগে জানি আর কিভাবে আসে এইটা আমি প্রথমে বলছি, তারপর এর প্রতিকার বা নিরাময় সম্বন্ধে আমরা জানবো। তো চলুন ভিডিওটা স্কিপ করবেন না। die back এমন একটা রোগ যেই রোগ একবার যদি ধরে, প্রাথমিকভাবে যদি আপনি বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনার গাছটা এই যে দেখুন এইভাবে কিন্তু মারা যাবে, এই যে এইভাবে। তো ডাইব্যাকটা কি করে আসে? die back মানে ডাইব্যাকের মানে হচ্ছে ডাল ধীরে ধীরে হলুদ হয়ে তারপরে
তো এইভাবে ওপর থেকে ডালটা শুকাতে শুকাতে নিচের দিকে চলে যায়। তো দেখুন, এই যে অনেক দিন আগে এখানে কাটিং করা হয়েছিল, প্রুনিং করা হয়েছিল। তো এই যেই জায়গাগুলোতে প্রুনিং করা হয়েছে সেখানে কোনো ফাঙ্গিসাইড লাগানো হয়নি বলে এইখান থেকে ফাঙ্গাস ঢুকেছে। তার মানে আমরা বুঝলাম যে ওপর থেকেও ফাঙ্গাস আসে। তো die back হয় মূলত ফাঙ্গাসের অ্যাটাক থেকে, মানে ছত্রাকের অ্যাটাক থেকে। তো ওপর থেকে ডালটা ধীরে ধীরে শুকাতে শুরু করে, কিন্তু তার প্রাথমিকভাবে শুরু হয় কিন্তু শেকড় থেকে। দুইভাবে হয়। তো এই ফাঙ্গাসের অ্যাটাক দুই দিক থেকে হয়। প্রথমত বলি মাটির তলা থেকে হয়। মাটির তলায়, মাটির ভেতরে অনেক রকম অপকারী ছত্রাক থাকে। সেই ফাঙ্গাসগুলো কি করে, শেকড়ের কার্যকারী ক্ষমতা নষ্ট করে। তখন আপনি জল দেবেন, দেখবেন জল জমে রয়েছে, কোনো মতেই ড্রেনেজ হচ্ছে না, আর ধীরে ধীরে কিন্তু তার লক্ষণটা ডালে দেখা যায়। তো গোড়ায় তিন চার রকমের অপকারী ছত্রাক আছে যেগুলো আমাদের শেকড়ের কার্যকারী ক্ষমতা নষ্ট করে যায়। যখন শেকড়ের কার্যকারী ক্ষমতা নষ্ট হয় তখন স্বাভাবিকভাবে শেকড় থেকে কিন্তু রস শুষে নিয়ে ডাল অবধি পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না, তখনই কিন্তু এই ডালগুলো শুকিয়ে যায়। এক নম্বর তলায়, তলা দিয়ে এটা অ্যাটাক হলো। আরেকটা হচ্ছে ওপর থেকে হয়। যখন দেখবেন আপনার গাছ খুব সুন্দর সবুজ, তখনই কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে, মানে পোকামাকড়ের অ্যাটাক হবে। যখন দেখবেন আপনি আপনার গাছে অনেক পোকামাকড় অ্যাটাক করেছে, তখন ভাববেন কিন্তু আপনি খুব একটা ভালো গ্রোয়ার হয়ে গেছেন, আপনার গাছ আকর্ষিত হয়েছে আর পোকামাকড় আকৃষ্ট হচ্ছে তাতে। এই যে চারিদিকে যেমন সবুজ দেখছেন, এই সবুজের ফলে কিন্তু একদিকে এই যে দেখছেন তো, একদিকে যেমন ভালো আরেকদিকে কিন্তু খারাপও। তো ভালো গাছ দেখেই কিন্তু ছত্রাক মানে তারপরে কীটপতঙ্গ এরা কিন্তু আকর্ষিত হয়। তো যাই হোক, তলা দিয়ে মাটির তলার ভেতরে মাটির অনেকগুলো ফাঙ্গাস অ্যাটাক করে। আরেকটা হচ্ছে ওপর থেকে হয়। তার জন্য কি করবেন, এই যে যেই কাটার দিয়ে কাটবেন ডালগুলো বা প্রুনিং করবেন, সেটা কিন্তু স্টেরালাইজ করবেন। কি দিয়ে করবেন? হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে একটা তুলোর মধ্যে ভিজিয়ে সেটাকে ধুয়ে নিতে হবে। নাহলে এখান থেকেও কিন্তু ওইখান থেকে মানে ভেতর যেই জায়গাটা কাটবেন সেই জায়গার ওই কাটা অংশটার ওখান থেকে কিন্তু বাতাসের মধ্যে অপকারী ছত্রাক ঘুরে বেড়াচ্ছে, তারা কিন্তু ঢুকে গিয়ে আস্তে আস্তে কিন্তু আপনার ডালটাকে শুকিয়ে দেবে। তো যখনই আপনারা প্রুনিং করবেন, কাটিং করবেন, তখন কিন্তু স্টেরালাইজ করে নেবেন ছুরিটাকে, মানে জীবাণুমুক্ত করে নেবেন। তো এই দেখুন একটা ডাল, এটা কি হয়েছে, এটা হয়েছে পাতা পড়ে গেছে বা পাতার এখান থেকে ওপর থেকে অ্যাটাক হয়েছে এটা। আর ওই গাছটা গোড়া থেকে হয়েছিল। এই যে প্রাথমিকভাবে আমি যদি এটা চিহ্নিত করতে না পারতাম, আমি এখন না কাটি, তাহলে কিন্তু এই গাছটা ধীরে ধীরে পুরো সবুজ গাছটা কিন্তু মরে যাবে। তো চিহ্নিত করতে হবে যেই রুগ্ন ডালগুলো। তো এটা একটা চোদ্দো ইঞ্চিতে কমলা লেবু গাছ। এই যে দেখুন এক জায়গায় কাটিং করা হয়েছিল, এখানে কিন্তু আমি ফাঙ্গিসাইড লাগিয়ে রেখেছিলাম, সাফ পাউডার লাগিয়েছিলাম। কেন সাফ পাউডার লাগিয়েছিলাম আর কেন এখনও এত বৃষ্টির পরেও সাফ পাউডারটা ধুয়ে যায়নি সেটাই বলবো। আর গোড়ায় কিন্তু আপনাদের উপকারী ছত্রাক এখন দিতে হবে, ড্রাই অবস্থায় দিলে ভালো।
এই ডালটা শুকিয়েছে, এই ডালটা ঠিক আছে।
যেহেতু বর্ষাকাল লিকুইডভাবে দিচ্ছি না, সেটাও আমি পরে দেখাচ্ছি।
ধীরে ধীরে গিয়ে আমি কিন্তু এইখান থেকে কাটিং করবো, এই যে এই জায়গাটা
আগে এই বাছাই করা ডালগুলোকে আমি কাটিং করে নিচ্ছি। এই যে দেখুন হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, মানে শুকিয়ে গেছে কিছু।
নিয়েছে, এই এইটাকে আমি আমি এই
এই যে এগুলোকে চিহ্নিত করে না আপনাকে কাটতে হবে। আর die back প্রধানত দুটো সময়ে হয়ে থাকে বেশিরভাগ, একটা হচ্ছে শীতকালে গাছ যখন ডরমেন্সি পিরিয়ডে থাকে, আরেকটা হচ্ছে বর্ষাকালে।
আমি এই ডালটাকে আমি
তাই কী করতে হবে এর প্রতিকার হিসাবে? প্রতিকার হিসাবে দেখুন, প্রথমে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে। তার জন্য আমি নিয়েছি গ্রেসগার্ড কোম্পানির ইউনিভার্সাল স্প্রেডার অ্যান্ড স্টিকার। এই স্টিকারটা অতি কম দামে আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন, আমি কোনো কোম্পানি প্রচার করছি না। আমি স্টিকার দিয়ে সাব পাউডারটা গুলছি। কেন গুলছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কারণ স্টিকার দিয়ে গুললে কিন্তু এই যে ভারী বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে কিন্তু ধুয়ে চলে যাবে না। আপনারা অনেক কষ্ট করে এই যে লাগানো হয়েছে আগে দেখুন, এটা কিন্তু এত বৃষ্টির পরেও ধুয়ে যায়নি। আপনারা অনেক কষ্ট করে কেনেন, কিনে গাছ জল দিয়ে গুলে আপনারা ফাঙ্গিসাইড সাব পাউডার লাগাচ্ছেন, তারপর জলে ধুয়ে যাচ্ছে, কোনো কাজই হচ্ছে না। সেক্ষেত্রে আমি সবসময় বলবো, যদি কাটিং অবস্থায় গোড়ায় না দেন, কাট যেই জায়গাটা মানে যেই ডালটা প্রুনিং করছেন ওই কাটা অংশে যদি আপনি ফাঙ্গিসাইড দিতে চান, সেই ফাং ফাঙ্গিসাইডটাকে কিন্তু আপনারা অবশ্যই এই স্টিকারে গুলবেন। স্টিকারে গুললে কী হবে, স্টিকারে গুললে জলে অতি সহজে ধুয়ে চলে যাবে না। আর বর্ষার সময় একটা কাজ করবেন, এই যে স্টিকারে গোলা এই জায়গাটা আমি নিচ থেকে তিন ইঞ্চি পর্যন্ত ওপরে গাছের গোড়ায় আমি কিন্তু ভালো করে এটাকে প্রলেপ দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, মাটি থেকে এই ডালে উঠতে পারে না। এক্ষেত্রে যে ডাল ফেটে যে কষ বেরোয়, যে গদ বা আঠা বেরোয়, তারপরে ওইখান থেকে ফাঙ্গাস ঢুকে গাছটাকে ধীরে ধীরে শুকিয়ে দেয়, সেটা কিন্তু হবে না। দুটো জায়গায় আমি করব। অ্যাডিশনাল টিপস হিসাবে হিসাবে আমি আরেকটা জায়গায়, এই যে যেই জায়গা থেকে গাছটা ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চগুলো শুরু হচ্ছে, ওর কোনা থেকে কিন্তু এই ফাটা রোগ আর গদ বেরোনো, আঠা বেরোনো রোগটা হয়, সেইখানটাও যদি আপনারা দিয়ে দেন তাহলে আপনাদের গাছ কিন্তু হান্ড্রেড পারসেন্ট die back থেকে মুক্ত হয়ে যাবে।
প্রাথমিক পর্যায়ে বলছি এটা। এরপরে কি করব, এরপরে আমরা কিন্তু এই যে বর্ষাকাল, বর্ষাকালে কি হচ্ছে, ওপর থেকে যদি আগে কাটা থাকে সেই ডালগুলোকে চিহ্নিত করে কেটেছি, একটা রয়ে গেছে, এটাকে আমি দেখাই। দেখুন এটা গাছের ইমিউনিটি পাওয়ার ভালো ছিল, ওপর থেকে ওই জায়গাটা স্টপ হয়ে গেছিলো, মানে ফাঙ্গাসটা ঢুকতে আর বেশি দিন পারেনি, তারপরে ওখান থেকে আপনার কচি ডাল ছেড়েছে। আর যদি ইমিউনিটি পাওয়ার না থাকতো গাছ কিন্তু ধীরে ধীরে। আর ড্রাই ব্যাকের আরেকটা কারণ আমি পর্যবেক্ষণ করেছি, আমার মতামত বলে গাছে যদি পর্যাপ্ত খাবার না থাকে তো গাছের ইমিউনিটি পাওয়ার নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু die back অতি সহজেই ধরে ফেলবে আপনার গাছটাকে। এইবার কি করব, ট্রাইকোডার্মা ভিরিডি একটা ভালো ফাঙ্গাস, ভালো ছত্রাক, এর বীজটা কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু বর্ষাকাল, আমি কোনো ফাঙ্গিসাইড জলে গুলে দিতে পারছি না, সবসময় গাছের গোড়া ভেজা থাকছে, তাই আমি কি করব, ট্রাইকোডার্মা ভিরিডি এই টব টবের কোনায় চারিদিকে রিং আকারে কিন্তু আমি ছড়িয়ে দিচ্ছি। যেইভাবে আমি করছি আপনারা যদি করেন তাহলে আপনাদের গাছগুলো কিন্তু আমার শর্ট ভিডিওতে রেজাল্ট দেখেছেন কত লেবু হয়েছে। আর রোগমুক্ত গাছ করতে চাইলে এইভাবে কিন্তু করবেন। তো ট্রাইকোডার্মা দেওয়ার পরে আমি কি করব, ট্রাইকোডার্মাটা যদি এক দেড় ঘন্টাও রোদে থাকে সেক্ষেত্রে কিন্তু মরে যায় সেই উপকারী ছত্রাকগুলো। তার জন্য আমি করলাম, আমি হালকা ভার্মি কম্পোস্ট ওটার উপর দিয়ে চাপা দিয়ে দেবো। এবার বৃষ্টি পড়বে, হালকা যখনই ময়েস্ট থাকবে মাটিটা তখন এই উপকারী ছত্রাকগুলো, ওই যে অপকারী ছত্রাক ছিল যেগুলো হচ্ছে শেকড়ের কার্যকারী ক্ষমতা নষ্ট করে দিচ্ছিল, সেই অপকারী ছত্রাকগুলোকে এরাই মেরে ফেলবে। তো একটা ভালো ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে ট্রাং ট্রাইকোডার্মা ভিরিডি, মানে ভালো ফাঙ্গাসটা খারাপ ফাঙ্গাসগুলোকে মেরে দেবে, আর ড্রাই ব্যাক থেকে আমরা কিন্তু মুক্তি পাবো। রোগটা চলে আসার আগে কিন্তু করতে হবে প্রাথমিকভাবে এই কাজটা, তাহলে কিন্তু আর রোগটা আসবেই না। ড্রাই ব্যাককে আপনার প্রথমে ভালো করে পর্যবেক্ষণ করতে হবে গাছটা কি হচ্ছে। আর যারা পর্যবেক্ষণ করতে পারবেন না তারা প্রথম থেকেই যদি প্রতি বছরই দুইবার এই রকমভাবে বছরে দুইবার করতে পারেন তাহলে আপনার গাছ পুরো die back থেকে মুক্ত থাকবে। die back এমন একটা রোগ, সেই রোগটা কিন্তু একবার ধরে নিলে পুরো ধীরে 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 গাছটাকে নষ্ট করে যায়। তো নমস্কার বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এর রেজাল্ট আমি দেখাবো শর্ট ভিডিওতে, ওয়েট করবেন। আমি এই লেবু কমলা লেবু গাছটার ভিডিও আমি শর্ট ভিডিওতে আপলোড করব। আর আপনারা যেমন কমেন্ট করছেন সেরকম কমেন্ট করতে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন FITNESS GARDEN.